জাতীয় স্টেডিয়ামের জায়ান্ট স্ক্রিনে বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচের স্কোর লাইন গোল শূন্য দেখাচ্ছিল। সেই জায়ান্ট স্ক্রিনের নিচে সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামার আগে শেষ অনুশীলন করছিল বাংলাদেশ দল। সিঙ্গাপুরের বিপক্ষে গোলশূন্য ড্রতে কি আর মন ভরবে বাংলাদেশের? ফুটবল নিয়ে যে উন্মাদনা তৈরি হয়েছে তাতে জয় ছাড়া কোনো কিছু ভাবনাতেই যেন নেই এদেশের ফুটবল প্রেমীদের। জাতীয় স্টেডিয়ামে সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশের ম্যাচ শুরু দশই জুন সন্ধ্যা সাতটায়। আজ ম্যাচের আগের দিন সন্ধ্যা সাতটায় ফ্লাড লাইটের আলোয় অনুশীলন করেছে বাংলাদেশ দল। ভুটানের বিপক্ষে ম্যাচের পর দল নিয়ে কাজ করতে পাঁচ দিন সময় পেয়েছেন হেড কোচ হাবিয়ের কাবরেরা। তবে আজ শেষ দিনের অনুশীলন ছিল অনেক গুরুত্বপূর্ণ। চলুন দেখে নেওয়া যাক জাতীয় স্টেডিয়ামে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচের আগে শেষ অনুশীলন কেমন ছিল বাংলাদেশ দলের।
Topo, be faster, man. Faster. You have more quality, more coordinative. You are like boom, boom, boom. No makes sense. No makes sense. Go. One, two, one, two, one, two. That's it. One, two. That's it. Ready? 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 Go. One, two. That's it. That's it. Technique. One, two. Ready? Go. That's it. Fast, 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 fast.
আমি অফিসে ঢুকছি এগারোটায়, দশটা থেকে ঠিক আছে।
Ready? Go. Movements. Fast movements. One, two. One, two. Eight. Fast steps. Okay. Ready?
ঠিক আমাকে চাপে
Vamos, go, Jamal. Ready? Go. Go, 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 Tarek. One, two, one, two, one, two, one, two. Quickly, quickly, quickly. Come on. Ready, go. One, two, that's it, that's it, that's it, quickly. Go. Yeah, don't pause that, come on.
আমি ready. Munna.
S Alam Shiplu, Khela Pratidin, জাতীয় স্টেডিয়াম, ঢাকা।